Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিইতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স এই বিষয়টি নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান দিয়েছিলাম তার থেকে আমার দুটো প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে এবং এখন আমি আরেকটি প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তার আগে দেখে নাও একবার সাজেশানটা এবং দেখে নাও কোন কোন প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছে। এখানে দেখো এক নাম্বার যেটা আছে, অর্থাৎ ভারতীয় সংবিধানে সংরক্ষিত স্বাধীনতার অধিকার, এটা দেওয়া হয়ে গেছে। এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য সিক্স সেমিস্টারের যে প্লে লিস্ট বানিয়ে রেখেছি সেখানে থাম্বনেল, টাইটেল ওগুলো দেখে তোমরা কালেক্ট করে নিতে পারবে। তারপর দেখো তোমাদের জন্য যে থাম্বনেল আমি রেখেছি সেটা একই কালারের রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সেই থাম্বনেলের কালার দেখেও তোমরা বুঝতে পারবে যে ওটা একই থাম্বনেল এবং আমি আলাদা কালার আর ইউজ করছি না যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তারপরে দেখো এখানে আছে ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকার, এগুলো দেওয়া হয়নি, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের এই প্রশ্নটা। আর গণপরিষদের গঠন সম্পর্কে টিকা, এটা কিন্তু দেওয়া হয়ে গেছে, এইটা এখন দিয়ে দিচ্ছি। অর্থাৎ ভারতীয় সংবিধানে যে প্রস্তাবনার গুরুত্ব আলোচনা করো, এটা দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে যে প্রশ্নগুলো আছে আমি খুব শীঘ্রই তোমাদের এই সাবজেক্ট থেকে দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো যাদের তোমাদের জিইতে পলিটিক্যাল সায়েন্স রয়েছে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স নিয়ে পড়ছো। চলো দেখে নাও ভারতীয় সংবিধানে প্রস্তাবনার গুরুত্ব। তোমরা অনেকেই বলো যে ম্যাডাম এখানে ঝাপসা হয়ে যাচ্ছে, আমি আমরা দেখতে পাচ্ছি না। তাহলে সেরকম যদি হয় তখন আমার বলা কথাগুলো শুনে নেবে, তাহলেই ঠিক হয়ে যাবে। তারপরে দেখো ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব ও তাৎপর্য উল্লেখ করো, এভাবে বলবে যেভাবে আমি ব্র্যাকেট করেছি। ভারতীয় সংবিধানের শুরুতে যে প্রস্তাবনাটি সংযোজিত হয়েছে সেটি সংবিধানের মূল অংশের অন্তর্ভুক্ত নয় বলে আইনগত দিক থেকে এর কোনো গুরুত্ব নেই। এরপর এখানে চলে আসবে, তবে আইনগত দিক থেকে প্রস্তাবনার কোনো গুরুত্ব না থাকলেও অন্যান্য দিক থেকে এর গুরুত্ব ও তাৎপর্যকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। প্রথমত বলে পয়েন্ট দেবে, প্রস্তাবনা সংবিধানের উৎস তথা আইনগত ও নৈতিক ভিত্তি সম্পর্কে ইঙ্গিত দেয়। দ্বিতীয়ততে বলবে, প্রস্তাবনা সংবিধানের কার্যকরী অংশের অন্তর্ভুক্ত না হলেও কার্যকরী অংশের কোনো শব্দ বা বাক্যের অর্থ অস্পষ্ট থাকলে প্রস্তাবনার সাহায্যে তা পরিষ্কার করে নেওয়া যায়। তৃতীয়ত বলবে, প্রস্তাবনার মধ্যে সংবিধানের উদ্দেশ্য ও নীতির নির্যাস নিহিত থাকে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা পাঠ করলে ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল সেটি পর্যন্ত জানা যায়। চতুর্থত বলবে, সংবিধানের মাধ্যমে যে সামাজিক শক্তির আশা আকাঙ্ক্ষাকে রূপ দেওয়ার চেষ্টা করা হয় প্রস্তাবনার মাধ্যমে সেই উদ্দেশ্য অভিব্যক্ত ঘটে অভিব্যক্তি ঘটে। তারপরে প্যারা চেঞ্জ করে বলবে, ভারতের জাতীয়তাবাদী নেতৃবৃন্দ স্বাধীনতা আন্দোলনের সময় যে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন, প্রস্তাবনায় তার অন্তর্নিহিত আদর্শগুলিকে স্থান দেওয়া হয়েছে। প্রস্তাবনার গুরুত্ব প্রসঙ্গে পণ্ডিত ঠাকুরদাস ভার্গব ভার্গব মন্তব্য করেছেন, প্রস্তাবনাই সংবিধানের সবচেয়ে মূল্যবান অংশ, এটি সংবিধানের প্রাণ এবং সংবিধানের চাবিকাঠি। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভারতীয় সংবিধানে প্রস্তাবনার গুরুত্ব বা তাৎপর্য লেখো। এটা পাঁচ নম্বরে আসতে পারে বা বৈশিষ্ট্যও দিয়ে দিতে পারে। যদি বৈশিষ্ট্য দেয় তাহলে তোমরা এগুলোকে পয়েন্টের আকারে দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তাহলে এই প্রশ্নটা অবশ্যই করে নিও এবং যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।